We will be together forever. তুমি ভেবো না, তুমি এত টেনশন করো না রন, প্লিজ এত টেনশন করো না।
দাঁড়াও দাঁড়াও। এই বিয়ে কিছুতেই হবে না।
কি হয়েছিল 10 বছর আগে?
কি বলছিস দাদু ভাই, একটু খোলসা করে বল না আমাকে। আমার বঁধুয়া কাঁদছে কেন? আর কি হয়েছিল 10 বছর আগে?
এই লোকটা দাদু, এই লোকটা 10 বছর আগে একটা নিষ্পাপ বাচ্চা মেয়ের সাথে নোংরামি করেছে।
এই সব কিছু এই মেয়েটা তোকে বুঝিয়েছে, তাই তো? হ্যাঁ, তোর কি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে? তুই কাকে কি বলছিস আবির?
আমার সঙ্গে নোংরামি করেছিল এই কুৎসিত শয়তান লোকটা।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।